আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে হেলথ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের হেলথ মেডিসিন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্যাস্ট্রিকের এক মহা ওষুধ gastid নিয়ে। Gastid এটি সুগার ফ্রি সম্পূর্ণ। এটা যেহেতু সুগার ফ্রি, সেক্ষেত্রে অবশ্যই এটি ডায়াবেটিসের রোগীদের জন্য আপনারা সেবন করাতে পারেন। এই gastid সিরাপটির মূল উপাদান অর্থাৎ জেনেরিক যে উপাদানগুলো রয়েছে, এটার মধ্যে রয়েছে magaldrate USP and simethicone USP suspension. বন্ধুগণ, এটি অরেঞ্জ ফ্লেভারযুক্ত একটি অত্যন্ত শক্তিশালী গ্যাস্ট্রিকের একটি সিরাপ। এটির মূল কাজ যদি আপনার বলতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনার বুক জ্বালাপোড়া, বদহজম, পেট ফেঁপে থাকা, পেটে অতিরিক্ত জ্বালাপোড়া, পেটের উপরিভাগ জ্বালাপোড়া, গলা থেকে আপনার চোকা ডেকুর উঠা, অ্যাসিডিটি, অবশ্যই আপনার যত অ্যাসিডিটি বা পায়খানা কষা হোক না কেন, এই gastid সিরাপটি সেবনের ফলে আপনার পায়খানা কষা নরম হবে, অর্থাৎ ত্বরান্বিত হয়ে আপনার মলটা নরম হয়ে আসবে আপনারা এই gastid সিরাপটি সেবন করাতে পারলে। আর এই gastric সিরাপটি এটি অসাধারণ। এটি বাংলাদেশের অন্যতম সবচাইতে বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে আপনাদের জন্য। তো বন্ধুগণ, এই gastid সিরাপটি এটি 12 বছরের ঊর্ধ্বে অর্থাৎ এর নিচেও খাওয়া যেতে পারে। আর অবশ্যই আপনারা 12 বছরের নিচে কোনো বাচ্চাকে সেবন করালে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাবেন। আর এটি 12 বছরের ঊর্ধ্ব থেকে আপনার যত বয়স পর্যন্ত আছে তাদের ক্ষেত্রে আপনারা এটি সেবন করাতে পারেন। এটি 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার আপনার খাবার পরে আপনাকে এটি সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। তো বন্ধুগণ, এই যে gastid সিরাপটি এটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 110 টাকা। তো এটি একটি অসাধারণ এবং চমৎকার মেডিসিন বলা যায়, আপনারা এটি সেবন করাতে পারেন। আর যাদের বিশেষ করে গ্যাস্ট্রিকে অতিরিক্ত সমস্যায় ভুগতেছে, যারা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবার পরও gastric নিয়ে অবশ্যই নিরাময় হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ একটি মেডিসিন। আশা করছি আপনারা একটি ফাইল যদি আপনারা সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আর দ্বিতীয় ফাইল দরকার বা প্রয়োজন হতে না লাগতে পারে। আপনাদের নিয়মিত যে গ্যাস্ট্রিকের ওষুধ খান সেটাও আপনাদের নেওয়া লাগতে পারে। তো আপনারা অবশ্যই এই gastid সিরাপটির অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই আপনারা সেবন করাবেন। একটি কথা, সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অবশ্যই সেবন করবেন। আর সকল প্রকার ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। তো বন্ধুগণ, আজকে এই ছিল gastric নিয়ে। আল্লাহ হাফেজ।